বন্ধুরা, আজ কলকাতা নাইট রাইডার্স আর দিল্লি ক্যাপিটালসের মধ্যে আইপিএলের সাতচল্লিশতম ম্যাচ খেলা হলো, যেখানে এই ম্যাচে দিল্লি টস জিতেই প্রথম ব্যাট করার পরিকল্পনা করে, কিন্তু তাদের এই পরিকল্পনা খুব বেকার প্রমাণিত হয়। কেননা দিল্লির এই ম্যাচে একের পর এক উইকেট পড়তে থাকছিল এবং দিল্লির অবস্থা এই ম্যাচে পুরো খারাপ হয়ে গিয়েছিল। কেননা দিল্লির অর্ধেক টিমই তিরানব্বই রানের স্কোরে আউট হয়ে যায়, যেখানে দিল্লির কোনো প্লেয়ার ভালো বাজিমাত করতে পারেনি। তারপর শেষের দিকে কুলদীপ যাদব এসে ছাব্বিশ রানে পঁয়ত্রিশ রান করে আর তিনি not out ছিল। বন্ধুরা, দিল্লি কুড়ি ওভার খেলে যেমন তেমন করে একশো তিপ্পান্ন রান করে, কিন্তু এই ম্যাচে কেকেআরের খেলা অসাধারণ ছিল। কেননা বন্ধুরা, এই ম্যাচে বরুণ চক্রবর্তী তার চার ওভারে মাত্র ষোলো রান দিয়ে তিনটে উইকেট নিয়ে নেয়। হর্ষিত রানাও দুটো উইকেট নেয় এবং মেহবুবও দুটো উইকেট নেয়। কিন্তু মিচেল স্টার্ক খুব বেকার প্রমাণিত হলো। তিনি তার তিন ওভারে তেতাল্লিশ রান দেয় আর তিনি মাত্র একটি উইকেট নেয়। এখন বন্ধুরা, এই ম্যাচ জেতার জন্য কেকেআরকে মাত্র একশো চুয়ান্ন রান করার প্রয়োজন ছিল। এবার যখন এরপর টার্গেটের পিছন করে, তখন এই ম্যাচে ফিল সল্ট কেকেআরকে খুব তুফানি খেলা দেখায়। তিনি এই ম্যাচে একের পর এক বড় বড় শট দিচ্ছিল। এই ম্যাচে কলকাতা টিম পুরোপুরিভাবে দিল্লির উপর আক্রমণ করে। আর বন্ধুরা, এরপর ফিল সল্ট আরও বেশি ভয়ানক বাজিমাত করতে করতে নিজের হাফ সেঞ্চুরি করে নিয়েছিল। আর প্রথম উইকেটের জন্য এই দুই ব্যাটার উনআশি রানের সুন্দর পার্টনারশিপ করে নেয়। কিন্তু বন্ধুরা, সাত ওভারে প্রথম রানে অক্ষয় পাটেল সুনীল নারায়ণকে আউট করে দেয় এবং তিনি পনেরো রান করে আউট হয়। তারপর রিঙ্কু সিং ব্যাট করতে নামে। এরপর ফিল সল্ট আক্রামক ব্যাটিং করতে গিয়ে অক্ষয় পাটেলের বলে ক্লিন বোল্ড হয়ে গিয়েছিল। কিন্তু তিনি এই ম্যাচে তেত্রিশ বলে পাঁচটা ছক্কা, সাতটি চার এর সাহায্যে আটষট্টি রানের সুন্দর ব্যাটিং করে আউট হয়েছিল। এরপর তৃতীয় ঝটকা রিঙ্কু সিং মাত্র এগারো রান বানিয়ে আউট হয়ে যায়। এরপর ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার এবং ভেঙ্কটেশ আয়ার খুব ভালো ব্যাটিং করে বন্ধুরা এই ম্যাচকে খুব আরামের সাথে জিতিয়ে দেয়। বন্ধুরা, আজকের ভিডিওটি এখান পর্যন্ত। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও।